হাজার বছর আগে এমন এক জাতি ছিল যারা সূর্যের গতিপথ থেকে শুরু করে গ্রহ নক্ষত্রের অবস্থান পর্যন্ত নির্ভুলভাবে জানত। নিজেরাই বানিয়েছিল এমন ক্যালেন্ডার যা আজকের আধুনিক ক্যালেন্ডারের থেকেও সঠিক। বিশাল পিরামিড, অদ্ভুত হায়ারোগ্রাফিক লেখা আর রহস্যময় মনোবলের জন্য বিখ্যাত এই মায়া জাতি হল মায়া সভ্যতা। মায়া সভ্যতার সূচনা হয় প্রায় খ্রিস্টপূর্ব দুই হাজার সালে মধ্য আমেরিকার জঙ্গল ঘেরা অঞ্চল বর্তমান মেক্সিকো, গুয়েতেমালা, বেলিজ ও হন্ডুরাসে। কৃষিভিত্তিক সমাজ গড়ে তোলে তারা দ্রুত উন্নত হয়। ভুট্টা ছিল তাদের প্রধান খাদ্য ও অর্থনৈতিক ভিত্তি। সেই সঙ্গে তারা কোকো ব্যবহার করে চকলেট তৈরি করত, যা সে সময় রাজকীয় পণ্য হিসাবে গণ্য হতো। মায়ারা ছিল অসাধারণ স্থপতি। তারা বিশাল পিরামিড, মন্দির, প্রাসাদ ও পর্যবেক্ষণ কেন্দ্র নির্মাণ করেছিল, যা আজও বিস্ময়ের সৃষ্টি করে। তাদের শহরগুলোতে ছিল উন্নত ড্রেনেজ ব্যবস্থা, খেলার মাঠ এবং জটিল নকশায় সাজানো ভবন। চিচেন ইৎজার কুকুলকান পিরামিড আজও বিশ্বের অন্যতম রহস্যময় স্থাপনা। শুধু স্থাপত্য নয়, মায়ারা ছিল দুর্দান্ত জ্যোতির্বিদ। তারা সূর্য ও চাঁদের গতিপথ নির্ভুলভাবে নির্ধারণ করত। তাদের বানানো Maya calendar এতটাই নিখুঁত ছিল যে সূর্যের বছরের হিসাব আধুনিক ক্যালেন্ডার থেকেও সঠিক হয়ে যেত। এর ফলে তারা সঠিকভাবে চাষাবাদ, ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবের সময় নির্ধারণ করতে পারত। তবে মায়াদের সবচেয়ে রহস্যময় দিক ছিল তাদের ধর্ম ও মনোবলির প্রথা। তারা বিশ্বাস করত দেবতাদের খুশি রাখতে মানুষের হৃৎপিণ্ড উৎসর্গ করতে হবে। মন্দিরের চূড়ায় এই বলি দেওয়া হতো। অনেক সময় যুদ্ধবন্দীদেরও দেবতার উদ্দেশ্য বলি দেওয়া হতো। এ কারণে তাদের ধর্মীয় রীতিনীতিকে ঘিরে বহু প্রশ্ন আজও রহস্য হয়ে আছে।